ছোট্ট একটা প্রাণী, একটি প্রাণী মশার ভয়ে যদি আপনি মশারির ভিতরে ঢুকতে পারেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যেতে পারেন না। অপেক্ষায় আছি রমজান মাসের জন্য, কোনো ভালোবাসা বা কোনো দিবসের জন্য নয়। ওই দেখো বন্ধু সকাল, ওই যে অমূল্য ধনের খনি, আজকে কে নিবে বলো হিরে পান্না জহর আর মণি। পারো যদি নিতে নিজের করে, তবে হবে আখিরাতে ধনী, হবে নাকি কেউ আখিরাতে ধনী। এসো বন্ধু নিয়ত করি, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ুন, নামাজ পড়ুন, রাখুন তিরিশ রোজা, কাঁধ থেকে নেমে যাবে পাপের সকল বোঝা। ইনশাআল্লাহ শপথ নিলাম আজকে সবাই রাখবো সকল রোজা, মিথ্যা কথা বলবো না, আর কমবে পাপের বোঝা। দেহে রোগের ঔষধ ফার্মেসিতে থাকলেও মনের রোগের ঔষধ আল কোরআনে আছে। গোপনে মানুষ পাপ করলে তিলে তিলে ধ্বংস হয়ে যায়, আর গোপনে মানুষ ইবাদত করলে মানুষ শ্রেষ্ঠ হয়ে যায়। যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখ জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না। জ্ঞান উপদেশ দেওয়াটা একটু সহজ হলেও পালন করাটা কিন্তু একটু কঠিন। কষ্ট হলেও ফলাফলটা ভালো। দুনিয়ার মসজিদগুলো এত সুন্দর, না জানি আল্লাহর জান্নাতটা এর চাইতে কত সুন্দর। পড়বে কোরআন প্রতিদিন সুরের দরজা খুলে, সেই কোরআনের মধুর সুরে সবার মন উঠবে আনন্দে দুলে। তোমার বিবেককে তুমি একবার প্রশ্ন করে দেখো, যে মন তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই মন তোমাকে কি করে কবর হতে জান্নাতে নিবে বলো? আল্লাহর কাছে লাখো শুকরিয়া। রমজান গুনাহের মোচনের অন্যতম মাস ইনশাল্লাহ আমরা সামনে পেতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। বড্ড মিস করি শীতের সকালে সেই ছোট্টবেলার কথা, শীতে কাঁপতে কাঁপতে মক্তবে যাওয়ার কথা।
ভালোবাসাটা যদি নামাজের মধ্যে হয় তাহলে নিশ্চিত ফলাফল হবে জান্নাত। এগারো মাসে পাপ, এক মাসে করেছ সব সাফ। দিন যায় দিন আসে, রোজা পাবে না প্রতি মাসে। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকারের চাইতে বেশি গ্রহণযোগ্য। বেশি বেশি দান করে দানের সওয়াব নাও তুলে তাহাজ্জুদের পুণ্যটুকু নিতে মন যেন না যায় ভুলে। পৃথিবীর সব খারাপ কাজই আপনি করতেছেন, তবে একটা জিনিস ছেড়ে দেন, সেটা হলো মিথ্যা কথা বলবেন না। দেখেন আল্লাহ তাআলা আপনাকে কোন জায়গায় নিয়ে যায়। দুনিয়াতে চার হাজারের বেশি ভাষা থাকলেও আজানের ধ্বনিটা কিন্তু একই। দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ এর নেশায় আটকে থেকো না, নামাজকে আটকে ধরো, সুন্দর করে বাঁচতে শিখো। সামনে আছে রোজা, হালকা করো গুনাহের বোঝা, যদি করো পাপ চেয়ে নিও মাপ, এসো নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
কিছু কিছু মানুষ এতটাই আপন হয়ে যায়, মাঝে মাঝে ভয় লাগে যে ছেড়ে গেলে আমার কি হবে।
যে মানুষ বলে তার আর কোনো শিখার কিছুই নেই, আসলে সে একটা মরা মানুষ। কারণ যতদিন বেঁচে আছো ততদিনই শিখতে থাকো।
যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, যে ধোঁকা খায় সে কিন্তু বোকা নয়, সে বিশ্বাসী। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, কারণ ভেবে দেখো তুমিও না কারো অযোগ্য। মনে রেখো, কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়।
শুধু বড়লোক হইও না, বড় মানুষ হওয়ার চেষ্টা করো।
এই পৃথিবীতে সর্বহারাই জানে বেঁচে থাকার মানে।
ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে ভালোবেসেছে তারা জীবনে কষ্ট ছাড়া কিছুই পায়নি।
আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি, হঠাৎ করে তোমার অনেক আপন হয়ে গেছে, সেই ভিড়ে আজ আমি হারিয়ে গেছি। তোর ভালোবাসাটা দারুণ ছিল, হঠাৎ করেই শুরু হয়েছিল, আবার হঠাৎ করেই শেষ। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা ব্যথা দিবে আর একটা জীবন বদলে দিবে। তোমার আমার ভিতরে পার্থক্য এটাই, তুমি পেরেছ আর আমি বলতে পারি নাই। ভালোবেসে যার কাছে নিজের সততা করবে বিলীন, সেই একদিন আখ্যা দিবে তোমার চরিত্রহীন। মাঝে মাঝে আমারও অনেক ইচ্ছে হয় কেউ আমাকে খোঁজ খবর নেই। স্মৃতিগুলো বন্দি ব্লক লিস্টে, আর ইচ্ছাগুলো ফেসবুকের স্ট্যাটাস। অপচয় কাকে বলে? আনলিমিটেড কলিং আছে, কিন্তু কল করার মানুষ নাই। অফারটা দুইজনেরই ছিল, একজনের ভালোবাসা আর অন্যজনের বিশ্বাসের। এই পৃথিবীতে অনেক মানুষ আছে, দিনের বেলায় হাসি খুশি, সেই মানুষগুলোই অন্ধকারে অসহায়ের মতন কান্না করে আল্লাহর কাছে।
আপনি যদি কোনোদিন সমস্যার সম্মুখীন না হন, আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে হাঁটছেন, কারণ সঠিক পথে হাঁটলে সমস্যার সম্মুখীন হতে হবে।
এই পৃথিবীতে আমরা সবাই খারাপ, হয়তো কারো না কারো গল্পে। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায়। কিন্তু তারা জানে না আমারও একটা মন আছে। তুমি ভাবতেও পারবে না দিন রাত কতটা ভাবি তোমাকে নিয়ে না, আখিরাত নিয়ে।
তোমার পাশে থাকার মানুষ অনেকেই আছে, তোমার বুকের বাম পাশে থাকার মানুষ কয়জন আছে?
সুখের জন্য স্বপ্ন, দুঃখের জন্য হাসি, দিনের জন্য আলো, চাঁদের জন্য নিশি, মনের জন্য আশা, তোমার জন্য রইল আমার এক টুকরো ভালোবাসা।
নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট পরে আপনি হাসবেন, আবার এক মিনিট পরে আপনাকে কাঁদাতে পারে। জীবনে কষ্ট দেওয়ার মতন অনেক মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতন আজও পেলাম না। সব মানুষেরই কিছু ব্যক্তিগত কষ্ট আছে, যা স্পর্শ করার মতো কারো ক্ষমতা নেই। ছোট্টবেলাটা যেন আজ উকি দিয়ে বলে, কিরে বড় হতে চেয়েছিলিস না, দেখ এখন কেমন লাগে। কেমন একটা ভাবনা, যখন বুঝতাম না জীবন সম্পর্কে, ইচ্ছে করে আবার অবুঝ হয়ে যায়।
নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত এতই না মধুর ছিল, আবু জেহেলও লুকিয়ে লুকিয়ে শুনত।
যার হৃদয়ে ভালোবাসার অভাব নেই, খোঁজ নিয়ে দেখো তাকে ভালোবাসার জন্য কেউ নেই। গায়ের রং সাদা দপদপা হয়ে লাভ কি, যদি মনের ভিতরটা কয়লার মতন কালো হয়। কথা বলার জন্য যত শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়, চুপ থাকার জন্য তার চাইতে অনেক বেশি শক্তি যোগ্যতার প্রয়োজন হয়।
ছোট থাকতে আমরা দেখতাম, হা করে ফু দিতাম, দেখতাম যে ধোঁয়া বের হয়েছে কেন, তাহলেই বুঝে নিতাম যে শীতকাল এসে গেছে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন সবাই খোঁজ নিবে, আর টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। সেবা করো যত্নের সাথে, দান করো বিলুপ্তিভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনা করে, আর তর্ক করো যুক্তির সাথে, আর কথা বলো সংক্ষেপে।
তর্ক যদি করতেই হয় তাহলে জ্ঞানীর সাথে করো, জিততে না পারলেও কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করা মানেই নিজেকে মূর্খ হিসেবে গড়ে তোলা।
যে সত্যিকারে তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সারাক্ষণ তোমাকে মিস করবে। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া এক পাও কেউ ফেলে না, তবে দুটো মানুষ আছে, মা আর বাবা।
মাটির দেহ নিয়ে কখনো করিও না বড়াই, দু চোখ বন্ধ হয়ে গেলে দেখবে আশেপাশে কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সে হবে পর, আপন হবে নামাজ রোজা অন্ধকার কবর।
না তুমি বলছিলে না আমি ঠিক, আগেও অনেক ডুবেছে জাহাজ না পেয়ে দিক। নিজের অনুভূতিগুলো কাউকে বোঝানো আসলে সত্যি খুব কঠিন।
নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ কারণ নিজের ভালোর জন্য নিজেকে ভাবতে হয়।
নিজের মন খারাপ নিজেই ভালো করতে শিখো, কারণ তুমি ছাড়া তোমার আর কেউ নেই।
পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝিয়ে নিজেকেই বদলে নাও।
পৃথিবীতে আজ মিথ্যা মায়াতে ভরা, তারাই তো পৃথিবীর মানুষ যারা অভিনয়ে সেরা। পৃথিবীতে সবচাইতে ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। ভালোবাসাটাও একটা জ্যোৎস্নার আলোর মতন, যা সবার জানলা দিয়ে প্রবেশ করে না। অবহেলা করতে পারিস, কিন্তু বেলা শেষে তুইও কাঁদবি কারো না কারো অবহেলায়। ভাবিস না ভুলে গেছি, হয়তো কথাবার্তা হয় না, কিন্তু ভালোবাসাটা সেই আগের মতোই আছে।
সকালের রোদ তুমি, বিকেলের ছায়া, গোধূলির রং তুমি, মেঘের মায়া, ভোরের শিশির তুমি, জ্যোৎস্নার আলো, আমি চাই তুমি সব সময় থাকো ভালো।
ভালো মানুষ সব সময় বন্ধুর প্রয়োজনীয়তা অনুভব করে, আর স্বার্থপরেরা শুধুমাত্র দরকারের সময়।
অচেনা মানুষ ভাঙে না হৃদয়, চুরমার করেই অচেনা হয়। আচ্ছা, চলে যাচ্ছি। যেদিন আর কেউ তোদেরকে পাত্তা দেবে না, সেদিন আমাকে মনে করিস।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়। তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।